শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, সুষুপ্তি কি? এটা জাগৃতির অপর পিঠ। এটা জাগৃতি থেকে স্বতন্ত্র নয়। সুষুপ্তি অবিমিশ্র আত্মা। নিজেকে জাগ্রত মনে করো না। সুষুপ্তি থাকবে না কিংবা তিনটি অবস্থাও থাকবে না। আত্মাকে ভুলেই তুমি বলো যে তুমি স্বপ্ন দেখেছ। আত্মার অভাবে কি অন্য কিছুর অস্তিত্ব থাকে? তাকে ছেড়ে দাও কেন আর অনাত্মা বস্তু ধরেই বা থাকো কেন? যখনই মন বহির্মুখী হতে চায় তাকে তৎক্ষণাৎ অন্তর্মুখী করো। বাইরে সুখ খোঁজার অভ্যাসের জন্য এটা বহির্মুখী হয়, কিন্তু বাইরের বস্তুগুলো যে সুখের কারণ নয়, এই জ্ঞান তাকে সংযত করবে। এটাই বৈরাগ্য বা অনাসক্তি। কেবল প্রকৃত বৈরাগ্য হলেই মন স্থির হয়। মন জ্ঞান ও অজ্ঞানের বা জাগৃতি ও সুষুপ্তির একটা সংমিশ্র।